তো hello guys, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। তো আমিও খুবই ভালো আছি। আর একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে একটু বেরিয়ে পড়েছিলাম কলেজের উদ্দেশ্যে, কারণ একটু দরকার ছিল। তো স্টেশনে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন ট্রেন আসছে, তো ট্রেনে উঠে পড়বো। তারপর ট্রেন থেকে নেমে পড়েছি আর চলে এসেছি দক্ষিণ বারাসাতে। হ্যাঁ, আমি দক্ষিণ বারাসাত কলেজে পড়ি, শুভ্রচাঁদ হালদার কলেজে। তো কলেজের জন্য তো এটা ছিল কলেজের প্রথম গেট। এরপর সামনে আরও দুটো গেট আছে। তো সামনে যেই বড় গেটটা দেখতে পাচ্ছ ওটা সবসময় বন্ধ থাকে, তো ওটা দিয়ে ঢোকা হয় না আর কি। তার পাশে যে ছোটো গেটটা আছে ওখান দিয়ে ঢোকা হয়। তো যাই হোক, চলে এসেছি কলেজের ভিতরে। তো এটা হচ্ছে কলেজের গার্ডেন, এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো আছে। আর ওই সাইডটাতে আছে একটা জলের ফোয়ারা। তো এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। তো এটা হচ্ছে পদ্ম ফুল গাছ। তো এটা হচ্ছে লাইব্রেরি বিল্ডিং। তো এখানে একটা ফর্ম জমা দেবো বলে আজকে কলেজে এসেছি। তো সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সায়েন্স বিল্ডিং, আর তার সামনে যে গাছটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে অর্জুন গাছ। তো এটা হচ্ছে কলেজের মাঠ। মাঠটা কিন্তু বিশাল বড় মাঠ। আর এপারের সাইডে আছে একটা বড় দিঘি।
তো এটা হচ্ছে লাইব্রেরি রুম। তো এখানে একটা লাইব্রেরি ফর্ম জমা দেবো বলে আজকে এসেছি। তো দেখতেই পাচ্ছি লাইনে দাঁড়িয়ে পড়েছি ফর্ম জমা দেওয়ার জন্য। আর তো পুরো 2 ঘন্টা লাইন দিতে হয়েছিল। তো তারপরে বাড়ি চলে যাচ্ছিলাম, কারণ আজকে কোনো ক্লাস হয়নি, তো এর খেলা ছিল বলে। তো দেখতেই পাচ্ছ স্টেশনে চলে এসেছি। তো তারপর কিছুক্ষণ দাঁড়ানোর পর দেখলাম যে ট্রেন আসছে। তো যাই হোক, ট্রেনে উঠে পড়েছি। তো তারপর ট্রেন থেকে নেমে অটো স্ট্যান্ডে চলে গেছিলাম। তো এখানে একটা অটোতে বসে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তারপর বাড়িতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে।